হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমি ভালো আছি। আমার নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই আর অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, তোমরা হয়তো ভাবছো যে আমি কেন ভিডিও শুরুতে এত ফুল দেখাচ্ছি। তো বন্ধুরা, এটা হচ্ছে দিদির বাড়িতে পুজোর ভিডিও। দিদির বাড়িতে গৌরাঙ্গ মহাপ্রভুর পুজো হবে, তার জন্য যে বেদিটা সাজানো হবে সেইটারই প্রস্তুতি চলছে। আর ভিডিও শুরুতেই তোমাদের সেইটাই দেখালাম। তো চলো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো আর আশা করছি তোমাদের ভালো লাগবে।
ভালো হয়েছে কিন্তু।
হ্যাঁ, ঠিক আছে তো?
ঠিক আছে, ঠিক আছে, খুবই ভালো লাগছে।
এটা আরো ভালো হতো আমাদের মডেলে।
বন্ধুরা দেখো, বেদিটা এইভাবে সাজানো হয়েছে। আর যারা সাজিয়েছিল তারা আমাকে জিজ্ঞেস করছিল যে কেমন হয়েছে। তো আমি বললাম যে ভালো হয়েছে, ঠিক আছে, ভালো হয়েছে। আর তোমরা বলবে বন্ধুরা যে বেদিটা কেমন লাগছে দেখতে। আর আমি একটু মানে ভিডিও করলাম নিজেকে দাঁড়িয়ে বেদির ভেতরটায়। তো বন্ধুরা, এবার কিন্তু ওই বেদির মাঝখানটায় তুলসী গাছ লাগানো হবে। তুলসী মঞ্চ, নতুন তুলসী মঞ্চ আনা হয়েছে আর লাগানো হবে। বন্ধুরা দেখতে পাচ্ছ, আমার এক জামাইবাবু ও তুলসী গাছটা লাগানো হয়েছে আর ওখানে একটু জল দিচ্ছে ঘটিতে করে। তো বন্ধুরা, এখানে থাকতে থাকতে আমাদের মহাপ্রভু আমাদের মাঝখানে চলে এসেছে। আর তো এবার ওনাদের অতিথি আপ্যায়ন করা হবে। অতিথিরা আসলে যেরকম করে শরবত দেওয়া হয়, পান দেওয়া হয়, সেরকম করে আপ্যায়ন করা হবে। প্রথমে পা ধুয়ে দেওয়া হবে। তোমরা ভিডিওটা দেখতে থাকো, তাহলে সব দেখতে পাবে বন্ধুরা। জানি না ভক্তরা গৌরাঙ্গ মহাপ্রভুকে কেমন, কোথায় কেমন করে সেবা করে, তো আমার কোনো নিয়মই জানা নেই। তো আমি দিদির বাড়িতে এই প্রথমবার দেখলাম, দিদির বাড়িতে এই নিয়মেই শুরু করা হলো।
আর আমার কোনো কিছুটাই জানা ছিল না একদমই, তো আমি প্রথমবার কিছু জানলাম আর দেখলাম। বন্ধুরা, তোমরা ভিডিওটা দেখ দেখলেই বুঝতে পারবে বন্ধুরা। প্রথমে পা ধুইয়ে পা মোছানো হলো, তারপর শরবত দেওয়া হলো, পান দেওয়া হলো। তোমরা সব কিছুই দেখতে পারবে পাবে বন্ধুরা এই ভিডিওতে। আর বন্ধুরা, আমি বেশি বক বক করতে পারছি না, কারণ আমার গলার অবস্থাটা একটু খারাপ হয়েছে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা।
পান নিয়ে এসো, ধর ধর পানটা নিয়ে এসো।
ফাইনালি বেদিতে বসানো হয়ে গেছে। আর বেদিটা তো খুব সুন্দর সাজানো হয়েছে। তারপরে খুব সুন্দর লাগছে দেখতে। এখনও গয়নাগাটি পরানো হয়নি, মুখগুলো কি সুন্দর। আর বন্ধুরা, এবার গানের দল চলে আসবে। এখন বাজে প্রায় নটা রাত, মানে প্রায় রাত নটা বেজে গেছে। আর গানের দল আসবে, কীর্তন করবে তোরা। আর হ্যাঁ, সারা রাত ধরে কীর্তন হবে। তো আজকে যদি রাত বারোটায় যদি শুরু হয়, তারপরের দিন সকালবেলা বারোটা পর্যন্ত কীর্তন হবে। এই এইভাবেই পুজোটা এখানে হচ্ছে। আর হ্যাঁ, তো বন্ধুরা, এটাকে কতটা প্রহর বলে আমার কোনো জানা নেই, আইডিয়া নেই। পুজোর জন্য এবার ঘট ডুবাতে যাওয়ার পালা। আর দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি, ঘট ডুবাতে যাব। আর হ্যাঁ, তোমরাও কিন্তু সঙ্গে থাকো, আর তোমরাও চলো আমাদের সঙ্গে নাচতে নাচতে।
বন্ধুরা, আমরা চলে এসেছি পুকুরে। আর তো পুকুরে ঘাটের কাছে কচুরিপানা চলে এসেছে, দিদি তাই একটু সরিয়ে দিচ্ছে। তো সকালবেলা যেই পুকুরে আমরা এসেছিলাম মানে চণ্ডী মায়ের পুজোর জন্য ঘর ডুবাতে যেখানে এসেছিলাম, তো রাতের বেলাও সেখানে এসেছি। আর ওখানে তো আর কোনো আলো নেই, তাই আমরা টর্চের আলোর আর মোবাইলের আলো জ্বালিয়েছি বন্ধুরা। তো খুব ভয় পাচ্ছিল দিদি, নামতে চাইছিল না, মানে নামতে ইয়ে করছিল, ভয় পাচ্ছিল। আর তাই ভাই একটু ভালো করে কচুরিপানাগুলোকে সরিয়ে জলটা একটু দিয়ে দিচ্ছে, জল দিয়ে ধুয়ে দিচ্ছে সামনের ঘাটটা।
বন্ধুরা এখন বাজে বা রাত বারোটা দশ, আর আমরা চলে এসেছি, আমি দিদি আর ভাই চলে এসেছিলাম। ওরা এখনও কেউ আসেনি, ওরা এখনও নেচে নেচে আসছে। তো বন্ধুরা এখন পুজো শুরু হবে।
সব চেয়ার নিয়ে পালিয়ে আসছে, এক্সট্রা চেয়ার আনতে লাগে, এক্সট্রা চেয়ারটা আনতে লাগে। এটি সেটি টেবিলের চেয়ার তো সব চেয়ার কে নামিয়ে সে লোকটা খাবে কেন? সব ঘরের টাকা থাকা সব তো সেটি ওখানে দিয়ে আসছে। এটি আমি কোন মেনটেন করবো? আমার এইদিকে ধরুন এরা বড় কইলে ঘরের লোককে পালিয়ে আসতে হবে।
তাকান আমাকে, একটু তাকা এদিকে। আমি জানি না এটা, দাঁড়াও মম্মে
দিদি পুজোতে বসে পড়লো, আর বসার আগে আমি বললাম যে একটু তাকা আমাকে, দিদি তাই হেসে দিল আমাকে তাকিয়ে।
সেবা তবে নেবো তো। হ্যালো,
সেগুলো কি হবে, তুমি রাখো যেটা লাগবে।
কিভাবে স্মৃতি হিসেবে থাকবে। আমার আমার মোবাইলে থেকে ছবিগুলো তুলে দিতা। কি পাঠিয়ে দিব সব? ও গুড্ডু ইয়ে পাঠিয়ে ধর, আমার ঢুকবে নি, পাঠিয়ে
আমার এই ঘটিটা ভরে রাখো।
দাও ব্যাগে ভরে। আসছে আসছে সবাই।
দেখতেই পাচ্ছ বন্ধুরা, পুজো শুরু করার আগে সবার কপালে চন্দন দেয়া হচ্ছে। কীর্তনের দল আর যারা যারা উপস্থিত ছিলেন সবার কপালে চন্দন দিয়ে পুজোটা শুরু করা হচ্ছে। আর আমার কপালে এমন চন্দন দিয়েছে পুরোহিত মশাই, হ্যাঁ, তো আমার চন্দন কপাল থেকে গড়িয়ে নাকে চলে এসেছে। কি আর করা যাবে, তো চন্দনটা একটু হাত দিয়ে মুছে নিলাম নাকের আর চোখের কাছে চন্দনটা। তো এবার কীর্তন শুরু হয়ে যাবে, তো সারা রাত হবে কীর্তন। আর তারপরের দিন দুপুরে একদম বারোটা একদম, হ্যাঁ বারোটা একদম দুপুর পর্যন্ত তো কীর্তন চলতেই থাকবে। তারপর বারো বারোটার পর আরও একটা অনুষ্ঠান আছে, তো তোমাদেরকে তো দেখাবোই। তো আমাদের সঙ্গে থাকো বন্ধুরা তোমরা।
অনেক রাত হয়ে গেছে বন্ধুরা, আমি এবার রুমে চলে এসেছি। তো এবার মামামকে নিয়ে একটু ঘুমাবো। মামাম এখনও জেগে আছে আর মামাম নেচেই যাচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। এই দেখো নাচছে কেমন করে। তো চলো বন্ধুরা, আজকে এর মতো টাটা, গুড নাইট সবাইকে, আবার দেখা হচ্ছে কালকে।